পাখি হয়ে গেছে।
এরকম তেনার বল দিয়া ফেচ্চা পাখি হয়। কিভাবে আবার তেনার বল হয় পাখিটা লক্ষ্য রাখবেন। কেন বাবা, এটা একটা চান্ডালের খেলা। তবে কিভাবে যায়, কিভাবে পাখিটা আসে লক্ষ্য রাখবেন। এটা হাত চাপাইয়ের একটা খেলা কাকা। যা পাখি তেনার বল হয়ে যা।
পুরো হাতটা খোলেন দিয়ে দেখি।
বাবা পুরো হাত দেখলে খেলার গুমুর ফাঁক হয়ে যাবে, পুরাটা দেখানো যায় না। এটা ফাঁকা বাটি, বন্ধ রাখলাম। বয় তেনার বল হয়ে যায়। দেখেন এটা রাহু চান্ডাল, ছাইরা দিলে কিন্তু পাখিটা কাকা থাকে না। আরেকটা ম্যাজিক আমার কাছে দেখেন। এই তেনার বল, সারক পাখি হয়ে যা, শালিক পাখির বাচ্চা হয়ে যা। এই যে ফাঁকা বাটি বন্ধ রাখলাম। এই মারবেন পাখি হ, পাখি হ, পাখি হয়ে যা। আয় আয় শো, শালিক পাখির বাচ্চা হ। আয় মারবেন, শারক পাখি হ। এক, এরা শালিক পাখি। আস্তে আস্তে বাইরা, তবে দৌড় মারবি না, তবে ছাড়লে কিন্তু পাখিটা থাকবে না। এটা কিন্তু ম্যাজিক, হাত চাপাইয়ের একটা খেলা মিয়া ভাই। আই পাখি, বেইমানের বুকে চলে যা। বাবা ফেলাস না, এটা এখন তো করছিলি বা। আই পাখির বাচ্চা, তেনার বল হয়ে যা, তেনার বল হয়ে যায়। পরে আরেকটা দেখবেন, একটা মাছরাঙ্গা পাখি হবে, মাছরাঙ্গা। যা কাকা, এটা আঙ্গুল দিয়ে না লড়ে তো লড়বে না।
আঙ্গুল নড়ে ভালো।
আই পাখি, মার্বেল হ, মার্বেল হ। এটা রাহু চন্ডালের খেলা, ছাড়লে পাখি থাকে না।
পাখি মার্বেল।
আরেকটা দেখেন, এই তেনার বল দিয়ে একটা মাছরাঙ্গা পাখি হবে। যা আই তেনার বল, মাছরাঙ্গা পাখি বানাবি। এই যে গুলি সাইরা দিলাম, গুলি চলে গেছে। এই গুলিটা বাটিতে আসবে আর মাছরাঙ্গা পাখির বাচ্চা হবে। এই যে ফাঁকা বাটিটা আমি বন্ধ রাখলাম। আই গুলি তাড়াতাড়ি আয়। আর এই জায়গার ভিতরে একটা মাছরাঙ্গা পাখি বানাও। 2 মিনিট কাকা আমার টাইম দিবেন। আমার কাছে কিছু পাহাড়ি আছে, নাম বলবো আর দেখবেন গুলিটা আসবে, পাখিটা বানাবো, চলে যাব। তাহলে এটা চা পাতার গাছ, বাড়িতে বৃদ্ধ মা আছে, আব্বা আছে, তাকে দেন। এটা বাহুবলী কাঠ, বাজন কাটা, কোমরের বল থাকে না, হাঁটুর বল থাকে না, তার কাজ হয়। এটা কটক মাছের হাড়, নামি দামি ফাইল খেয়েছে, আইদা বাইদা দিয়া শিঙা লাগাইছে, আপনার ব্যথা ভালো হয় না, সারাদিন কর্ম করবে। এই হাঁটু আর এই মাজায় হাত করবেন আল্লাহর রহমত। এটা আকন গাছ, মায়েদের সাদা সিরাপ, মায়ের ক্ষয় বেমারির কাজ করবে। এটা রক্ত মাখাল গাছ, আপনার আরামের পায়খানাটা ব্যারাম দেখা দেয়, অশ্ব পাউস বেমারের কাজ করবে কাকা। এলেন মিয়া ভাই, নাগমণি, যারা সাপ পোকা দেখে ভয় করেন, এই বিষাক্ত সাপ পোকা আপনাকে মেনে যাবে। এটা বাড়িতে রাখবেন, সাপই দূর আসবে না। এলে মেহেন্দি গাছ, বাচ্চা বিছনায় প্রস্রাব করে ওই বাচ্চাকে আমার মেহেন্দি গাছটা দিয়েন। এই লিবেন এক টুকরো হলুদ মাখাল গাছ, হাতের তালু পার তালু জ্বলে, মাথা ঘুরোয়, তার কাজ করে। এটা পিতরাজ গাছ, যারা মাছ মাংস খেতে পারেন না, গাও চুলকায়, এটা অ্যালার্জির একটা কাজ করবে। এটা বাঁশ মিয়া ভাই, এটা বাঁশ, যাদের আছে হাঁপানি, শ্বাসকাশ, টানের বেমারের কাজ করবে। ব্যাঙের কাল্লা, যুবক ভাইয়ের স্বপ্ন দোষ, দাঁতে দাঁত কাটি স্বপ্নে ভুলবকে তাকে দিবেন। এই লিবেন কাটা কুমুরা গাছের ডোগা, সাপে ব্যাঙে চড়ুই পাখিতে খায়। এই লেন সাদা চন্দন, আপনার দহর চন্দন শেষ, ঘন প্রস্রাব, প্রস্রাবে ক্ষয় জ্বালার কাজ করি। মক্কা শরীফের মরিয়ম ফুল, বিসমিল্লাহ। ডেলিভারিতে কষ্ট হয়, তাবিজটা চুবাইয়া একটা গ্লাস পানি মারে খাওয়াবেন, ওই মাটা বেকুলো বাস খালাস হয়। হায়াত মত আল্লাহর হাত। এই লজ্জাপতি নেবেন, বেয়াদবিটা ক্ষমা রাখবেন। আপনি জৈবনকালে করিয়া ব্যয়, আপনি বয়াসে কাঙ্গাল, হাসতে হাসতে পাপ করেছেন, কানলে ফুরায় না, প্রমাণ করবেন। এই যে রাহু চান্ডাল নেবেন, তার আগে একটা চান্ডাল রাখবেন। তাইলেন যখন দিবেন পানি, ঘুরে গাছের বাণী। ওই যে কুকাই সার্সের কুকাই পণ্ডিতের কথা বলেছে, জান্নায় বনাবনি, তার লাগে এক জোড়া মনামনি। এইলেন রাহু চান্ডালের হার, আপনাকে বান মারে, আপনাকে কুফুরি করে, আপনার সাথে লাঠি বাড়িতে টাকা পয়সায় পারে না, অর্থয় বিত্তয় পারে না, এলাকার গুণিন ঠেকায়, আপনার বাড়ির বাচ্চা নষ্ট করে, আপনার সংসার নষ্ট করে, আপনার দোকান নষ্ট করে, বাড়ি গাড়ি জমি নষ্ট করে আপনাকে কষ্ট দেয়। আমার এই চান্ডালটা সঙ্গে রাখবে না। আয়গুলি চলে আয়, আমি জিন্দা জীবিত মনামনি দেব। আমি একটা দুয়ার ভিতরে আমি একটা অল কমপ্লিট করলাম। বিসমিল্লাহ রহমান রাহিম। আমাকে এতগুলো বাবার ভিতরে আমাকে একজন বাবা আমি পেটে খাবো, এই জায়গার ইজ্জত মনে করে, এই জায়গার সম্মান মনে করে যেই বাবা আমার এই প্রথম তাবিজটা নিবেন, ওই বাবার কাজটা আগে হবেন। কেন কাকা? আমাকে 30টি টাকা যেই বাবা করবেন দান, রোগ নাই, এই রোগের জন্য আর প্রেমের জন্য তাবিজ না। এই তাবিজটা হলো আপনার দেহর বডিগার্ড। আপনি ঘুমিয়ে যান সারা রাত, আমার এই তাবিজটা আঙ্কেল ঘুমাবে না, আপনাকে পাহারা করবে, ও ডিউটি সার্ভিস করবেন। দিচ্ছি মিয়া ভাই, আপনি ঘুমাবেন, আমার চান্ডাল ঘুমাবে না। আয় তাবিজ চলে আ, বিসমিল্লাহ। তাবিজটা হাতে গলায় মাজায় রাখবেন মিয়া ভাই, তাহলে সব জায়গায় যাবেন, সব খাবেন, কোনো ছোঁয়াছুত নাই। আচ্ছা আরেকটা বাজান আমাকে 30টা টাকা দিবেন, আমি এক জোড়া আঙ্কেল মোনামণি দেব। আপনি এই মোনামণিটা আপনি বাবা বাইক হইরা একটা কবিরাজ দোকানে দিবেন, ওই কবিরাজ দোকানদার আপনাকে 20 টাকা ফেরত দিবে। কেন বাজান? এটার নাম মনামণি, মন ছটপটি, কেউ বলে ইন্দ্রজাল, মায়াজাল। এক জোড়া রাখবেন গলায় গলায় আল্লাহর রহমত, একটা মিল আল্লাহ দিবে, আল্লাহ ছাড়া কেউ মিল ভাঙতে পারবে না। আর একটা বাবা আমাকে 30 টাকা দান করবেন। আছেন আর একজন বাবা? আছেন আর একজন ভাইয়া? আছেন আর একজন কাকু? যদি মন চায় আঙ্কেল যে না ছেলে বেমান গাছ সত্য, তাহলে বাজান একটা দই বলিবেন। কত টাকা তো বাজান আপনার কত দিকে চলে যায়। আমার একটা ম্যাজিক দেখলে এমনও লোক আছে 20 টাকা 30 টাকা আঙ্কেল আমাকে এমনি দেয়। আর এমনও লোক আছে চা পড়া চিনি পড়া পান পড়া খাওয়ায়, খাওয়াইয়া মাথা নষ্ট করে দেয়। আপনাকে চলানি করে আপনার দেহর ভিতরে একটা খারাপই চালানি দেয়, ওই কোনো চালানি আপনার দেহ থাকবে না। এই তাবিজ লাভি দিয়া বাইরে আয়। আর বিসমিল্লাহ, আল্লাহ তুমি রহমত। আচ্ছা আছেন আরেকটা বাবা, আছেন আরেকটা ভাইয়া, আপনি একটা লিবেন ভাই। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম। তাবিজটা হাতে গলায় মাজায় রাখবেন। আচ্ছা আর কোন বাবা আছেন? আপনি একটা লিবেন কাকা, আমি এক জোড়া মোনামণি দেবো। আর 10 টাকা কাকা।
গলায় না হাতে না
বাবা হাতে গলায় মাজায় যেখানে মন চায় রাখবেন।
60 টাকা 80 টাকা হয়ে গেল, 10 টাকা একদম কম।
এলেন বাজান বাবারে একটি গাছ এলেন সঙ্গে রাখবেন। আমি মানুষ বেঈমান, এতগুলো গাছ চালাকি বাট্টারি চিটিং বাজিটা আঙ্কেল করবে না।
এই নড়ে নড়ে নড়ে।
এই 30 টাকালি আপনার ভাবা লাগবে না, আল্লাহর রহমত। এই সবই আল্লাহর সৃষ্টি গাছ, লোকলাম কি মেহরবানি। আপনি ঘুমাবেন, আমার এই তাবিজটা আঙ্কেল ঘুমাবে না। এলেন এক জোড়া মোনামণিটা আমি দিয়েছি, ওই কোমরের ব্যথা, হাঁটুর বিষ, ছেলে সন্তান কথার অবাধ্য চলে, ভাইয়ে ভাইয়ে একটা বিচ্ছেদ, আপন লোকগুলা একটা বাবা বিচ্ছেদ, কেউ কাউকে মানে না। ওটা শনির চাপ, ওটা রাহুর চাপের আঙ্কেল।
দেবো।
এটা আপনি বাবা কালো কাঠ দিয়ে হাতে গলায় মাজা যেখানে, আমার কাছে মিয়া ভাই নাই গো ভাইয়া। আপনি এই তাবিজ নিয়ে সব জায়গায় যাবেন, সব খাবেন, এমনও কুকুর নাই এই দেহটা আপনি নষ্ট করতে পারে। কেন আমি যা দিয়েছি চোখের দেখায় লোকলামি কি মেহরবানি। আমি বেমান, আমার বাপ বেমান, গাছে বেমানি করবেন। আয় তাবিজ চলে আয়, বিসমিল্লাহ। এলেন কাকা। আচ্ছা, আমার কাছে আর কয়েকটা আছে, আর কয়েকজন বাবাই পাবেন।
কোন ভাই গাদে
হাঁটুর ব্যথা, মাজার বিষ, ঘন প্রসাব, বাচ্চা বিছনায় মতে, তাহলে শনির চাপ, রাহুর চাপের জন্য আমার একটা দৈব আঙ্কেল আপনার সঙ্গে রাখবেন। আপনার বাড়িটা অশান্তি, ঝামেলা বিচ্ছেদ চলে, কেউ কাউকে মানে না।
হ্যাঁ, দুজনে এক
একটা জোড়া রাখবি আল্লাহর রহমত। এই সবই গাছ আমি দিয়েছি, মক্কা শরীফের মরিয়ম ফুলটা দিয়েছি। যে কোনো একটা বিপদে আপদে রক্ষা পাবে।
দেন, ওটা আমার দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাজান, আমার কাছে আর কয়েকটি আছেন, আর কয়েকজন বাবা পাবেন। যদি মন চায় যে না গাছ সত্য, ছেলেটা বেঈমান, তাহলে আঙ্কেল আমাকে 30টা টাকা দিবেন। আপনি একটা নিবেন মা, আমি দিচ্ছি খালা। এলেন বাজান, আপনার তাবিজটা হাতে গলায় মাজায় রাখবেন। এলেন বাজান, আপনাকে বাজান আমি একটু কট মাছের হাত, একটু চা গাছ দিয়ে দেবো ডাবল করে। যারা ব্যথায় অসল হয়ে গেলে একটু চা গাছ রাখেন, আল্লাহর রহমত ওই ব্যথাটা সঙ্গে থাকবে না।
এনেন।
এলেন মিয়া ভাই, আমি একটু আকুন গাছ দিয়ে দেবো, মায়েদের ক্ষয় বেমারির কাজ করবে, রক্ত চন্দন কাঠ। তাহলে বাবা অশ্ব পাউসি বেমারির কাজ করবে, এলিবি নাগমণি, সাপা বাতাস, পোকার বাতাস লাগে না। আমি ডাবল করে একটু হরিং দিয়ে দিলাম। এলেন বাবা, হাতের তালু মাথার তালু জলে, একা চলতে গেলে একটা ভয় হয়, তার কাজ করবে। এলে চন্দন কাঠ, ঘন পুরসাবের কাজ হয়। মক্কা শরীফের মরিয়ম ফুলটা আমি ডাবল করে দিয়ে দেব। যারা ডেলিভারিতে কষ্ট হয়, ভাইয়া ডেলিভারিতে কষ্ট হয়, চান্ডালটা রাখবেন। এই এমনও চান্ডাল আছে আপনার বাড়ির পাশে, এই চান্ডাল আপনার খাইয়া আপনার পইরা আবার আপনার একটা ক্ষতি করে, বাড়ির বাচ্চা নষ্ট করে, আপনার দোকানটা নষ্ট করে, বাড়িটা চালানি দিয়া ক্ষতি করে। ওই কুত্তার ক্ষমতা নাই, একটা পশম ক্ষতি করতে পারবে না আল্লাহর রহমত। গেলেন মোনামণিটা আপনি এক জোড়ালেন, আপনি দুটো নিবেন মা, আমি দিচ্ছি বাবা।
দুইটা দিয়ে না।
এলেন এক জোড়া খালি মোনামণিটা রাখবেন। যার বাড়িটা অশান্তি ঝামেলা চলে, কেউ কাউর কথা মানে না, আপন লোক দুশ্মন, নিজের লোকগুলা কন্ট্রোল হয় না। আমি চান্ডালটা ডাবল করে আঙ্কেল দিয়ে দেব, সে চন্দনটা দিয়ে দেবো, ঘন প্রসাব কন্ট্রোল রাখবে। তাহলে পিতরাজ যারা গরুর মাছ মাংস খেতে পারেন না, আমি দিয়ে দিলাম অ্যালার্জির কাজ এলেন দাদা ভাই, আমি তিনটে বানিয়েছি, তিনটা বাবার জন্য
তমাল কিন্তু আমার ভাই দেয়া লাগে শনি রাহু গ্রাস করছে আমাদের,
সে ভিডিও বানাচ্ছে।
আমি বানিয়েছি।
এগুলো কিন্তু দেয়া লাগে।
এই যদি কাউর কিছু বলার থাকে আমাকে বলবেন।
তুই একটু ভিডিওটা ধর দে, আমারটা শেষ হয়ে যাবে, জায়গা নাই, তোরটা অন কর। এটা ভালো ক্যামেরা, এইভাবে কর, আরো ভাবে, আরো ভাবে, লাইট বাড়ায় নাই, আমারটা স্টোরেজ কম, ভিডিও অন কর।
এমনও কথা আছে সব জায়গা বলা যায় না, এমনও খাওয়ন আছে সব জায়গা খেতে পারবেন না। কেন বাবারি, এই যে সম্পদ আপনার সংসারে একটা টুকরা রাইখা দিবেন, মনা আর মনি মিলন গুটি, যাদের সংসার এলোমেলো, কেউ কাউর কথা মানে না, আল্লাহর রহমত গলায় গলায় একটা মিল থাকবে। এই মিল আল্লাহ ছাড়া কেউ ভাঙতে পারবে না। কেন বাবারে, এই সম্পদ আপনার বিফলে যাবে না। কেন 30 টাকা একটা ম্যাজিক দেখলে এমনও লোক আছে আমাকে এমনি দেয় বাজান, একটা ম্যাজিক দেখে আমাকে 20-50 টাকা এমনি খুশি হইয়া দেয়। আমি যদি বাড়ির বাচ্চাকে খেলাটা দেখাতাম তাই এখন মনে হয় চাইল উঠতো পড়া 10 কেজি। কিন্তু মিয়া ভাই, আমি পাড়ায় পাড়ায় যাই না, আমি হাট বাজারে খেলা করি আঙ্কেল। এলেন আপনাদের তিনটা আমি বানিয়েছি, এই এক বাবা, এই দুই। যদি আর ওটা একটু গলায় গলায় বাবা, এটা তো ময় মুরব্বিরই গল্প রে বাবা, এটা তো আমার মুখের গল্প না বাজান।
মোনামুনি দিলে কি মানে সম্পর্ক ভালো হয় গলায় গলায়? বিয়ে যদি দুটো করা হয় তাই সমস্যা হবে না তো?
এলেন বাজান, সমস্যা নেই কাকা, সমস্যা নেই।
তাও মিলে রাখতে পারবে মোনামুনিতে।
হ্যাঁ ইনশাআল্লাহ, আমাদের মধ্যে বাবা মিলটা থাকে।
হ্যাঁ,
আমি তো নিয়ে টার্গেট নিয়েছি আর একটা বিয়ে করার, এখন এই ব্যাপারে
যাক, ওটা গলায় হাতে কোমরে। আচ্ছা বাবা, এদিকে কোন বাবা ছিল?
তাহলে মোনামুনি নিয়ে রিস্ক নেই একটা।
এলেন মিয়া ভাই।
মোনামুনি নিয়ে
আচ্ছা, আমার কাছে আর কয়েকটা আছে।
আপনিও বিয়ে করবেন?
হ্যালো মা, আমার কাছে আর কয়েকটা আছে, আমি একটু কট মাছের হাড় দিয়ে দেবো যারা ব্যথায় ওসল হয়ে গেলি বাবা, নামাজ পড়তে পারিস না, কাজ
এই তাড়াতাড়ি আয়। আপনিও করতেছেন, আমিও
কর,
কাম করতে
করতেছি।
আমরা শেষ হবে না, তো ওর থেকে ক্যামেরা বল না,
পারিস না। তাহলে আমি একটু চন্দন কাঠ দিয়ে দেবো, ঘন
ভিডিও আবার শেষ হবে কেন?
স্টোরেজ কম, জায়গা কম,
প্রসাবে ক্ষয় যায়, ব্যথার জন্য হাতে গলায় রাখি।
সারাদিন এভাবে চললে
আমি একটু লজ্জাপতি দিয়ে দেবো, অক্ষমতায় ক্ষমতা আসবে আল্লাহর রহমত।
আমারটা যাবে
তাই ট্যাব ব্যবহার করে লাভ কি, ফোন ব্যবহার করেন।
নারীর বুকে কোনো দুর্বলতা থাকবে না, চান্ডালটা নেবেন, শনির চাপ রাহুর চাপের একটা কাজ করবে আল্লাহর রহমত।
তো অফিসিয়াল কাজের জন্য।
এলেন দাদা ভাই, একটু হরিণ নিবেন, একা চলতে ভয়,
জুমে টানে কিরকম, খুব দ্রুত
না
আতঙ্কা ভয়ের কাজ করবে আল্লাহর রহমত।
ওইরকম।
এলেন মেহেন্দি গাছটা
আর এই দেন পান দেন ভাই,
না কথা কইস না, কর, কম জানি, ওটা তো একদিন দেখছি না, একদিন ওটা তো এই জন্য তোর কলম ধরে ভিডিও কর।
দেবো, বাচ্চা বিছনায় প্রসাব করে ওই বাচ্চাকে দিয়ে বাচ্চার বিছনা প্রসাব করাটা বন্ধ থাকবে। একটু কাটা কুমিরা গাছের শিকড় নেবেন, সাপে খায় ব্যাঙে খায়, চড়ুই পাখিতে খায়, বাবারে তারা কিন্তু একটা মর্দামির খেল দেখায়। এলেন আমি দিয়েছি লজ্জাপতি, দিব একটু চন্দন কাঠ, ঘন প্রসাব কন্ঠেল রাখবে। চান্ডালটা নেবেন, এমনও চান্ডাল আছে দাদা আপনার খাইয়া আপনার পইরা আপনার ক্ষতি করে, আপনার বাড়ির বাচ্চার বিয়ার গেট বন্ধ করে। আমার এই চান্ডালটা আপনার সংসারে রেখে দিবেন, ওই বাড়িটা আপনার বন্ধ থাকবে, চলানি ক্ষতিটা করতে পারবে না। পানি পড়া, চা পড়া, দুধ পড়া, ভাত পড়া খাওয়াইয়া ক্ষতিটা করতে পারবে না।
তুমি কিন্তু বাইরে লয়ে যাচ্ছ,
আমি ভাই এলেন
কথা কইস না,
বাইরে লয়ে যাচ্ছ।
আমি এক জোড়া আপনাকে দিলাম দাদা ভাই মনার মনি, আপনি রাখবেন মিলন গুটি।
ওনাতে কাজ করতে দে।
ওই যে ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পেটটা ভয় আঙ্কেল নারীরও কারণ। আপনার বাড়িতে 10 জন, কথা মানে না একজন। অতি আদরের ছেলে আপনার কথার অবাধ্য চলে। তাহলে আমি ডাবল ডাবল করে দিয়েছি, আমি বন্ধ করব কাকা চলে যাব। বন্ধ করার আগে নিবেন, আল্লাহ রহমত ঠকবেন না।
ওই দুটো রাখছে ফাঁক করি এক হয়ে যাচ্ছে।
মানুষ ঠকাতে এত কিছু লাগে না আঙ্কেল। হাঁটুটা ব্যথা করে মাজাটা যন্ত্রণা করে কোমরে বেঁধে দিয়েন, আল্লাহ রহমত ব্যথার থেকে একটা মুক্তি পাবেন। কেন কাকা, আমি আগামী হাটও বিক্রি করেছি, আল্লাহর রহমত তো বলতে পারবে না যে কাজ হয়নি। কেন কাকা, এটা আল্লাহর রহমত কাজ করবেন। কেন এটা লোকলামি কিমের দাওয়া, আমি বেঈমান, এতগুলো গাছ বেইমানি চালাকি আঙ্কেল করতে পারবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আর কোনো বাবা আছেন?
মাথায় ব্যবহার করা যাবে না,
হ্যাঁ কাকা, মাথায় ব্যবহার করেন আপনি কাকা।
মাথা ব্যবহার।
আর মায়ের জন্য বাম হাতে গলায় দিবেন। হ্যালেন দাদা ভাই, আমি আরেক জোড়া মোনামণি, আমি জিন্দা জীবিত গাছটা দেব, দিচ্ছি ভাইয়া। কারণ আপনি ঘুমাবেন, আমার ইচ্ছা তাবিজগুলো ঘুমাবে না। এই এমনও লোক আছে দাদা, আপনার সাথে লাঠি বাড়িতে পারে না, টাকার লগে পারে না, আপনাকে তলে তলে গুনিন ঠেকাই আপনাকে দিন দিন বাবা সুস্থ দাহটাকে ব্যস্ত করে দেয়। একটা জোড়া খালি মোনামণি রাখবেন, এই ঘুরতে ঘুরতে গলায় গলায় মিলবে। এলেন দাদা ভাই, সংসার এলোমেলো, কেউ কাউর কথা মানে না। হ্যাঁ তো বাবা, এরম দড়ি দড়ি আসবে, ও যত দূরে থাক এরম কাছে এসে ধরা দিবে আল্লাহর রহমত।
আরে এত কথা
বাজার
বুঝতে পারে, এত দূর না, এত দূর।
আলেন আপনি ঘুমাবেন, আমার তাবিজটা আঙ্কেল ঘুমাবে না।
জলদি দূর দেবো।
আলেন দাদা ভাই, যদি আমার কাছে বানানো কয়েকটি আছেন, যদি কোনো বাবার লাগে আমাকে বলবেন। বাবা চাইলে পাবি, আর না চাইলে আঙ্কেল পাবি না। আলেন মিয়া ভাই।
শেষ করলাম।
না,
আচ্ছা, আর কোনো বাবা আছেন? আর তিনটে বস্তু আছে, আমি লজ্জাপতি একটু দিয়ে দেবো, অক্ষমতায় ক্ষমতা আসবে। তাহলে একটু চান্ডাল নেবেন বাবা, আপনার 30 টাকা।
কয়টা আছে ভাই?
আপনাকে বান মারে, আপনাকে জাদু করে, আপনাকে চলানি করে আপনাকে নষ্ট করে দেয়। আয় আয় চন্ডাল, আয়।
ওই দেখ, ওই দেখ, ওদিক সর।
আপনি ঘুমাবেন, আমার হাড্ডিটা ঘুমাবে না।
কথা কইস না।
ম্যাজিকের হার আমি দিয়েছি, রাখে দিবি বান জাদু চালানি নষ্ট খেমিটা আপনার দেওয়া চলবে। হ্যাঁ, এক জোড়া মোনামনি লেন আঙ্কেল, আপনি ঘুমান, আমার এই তাবিজটা ঘুমাবে না। আয় পাখি, আস্তে আস্তে পাখি হয়ে যা, মাছরাঙ্গা পাখি হা।
ওদের পানি না দিলে নড়বে না।
বাবা যেখানে যা লাগে আঙ্কেল ওখানে তা দিতে হয়।
না দিলে কিন্তু তোর বউ তোদের আসবে না, এটা বুঝিস।
এই যে আমি এক জোড়া দিয়েছি মোনা আর মণি মিলন
তাই।
না দুই রাখা লাগবে না, যে কয়জন
গুটি দেব।
হ্যাঁ,
হয়েছে
ওই ঘুরতে ঘুরতে
আপনার লাগবে,
রাজমুল কইছে 14টা
কাছে আইসে একটা
লাগবে না।
ঝালমাই বানাবে, কেবল বানাইছে 4 দিয়া।
মিলবে। ওই যে ভাই
ওই চারটে
আপনার লাগে কিন্তু।
বড় ধন রক্তের বাঁধন, যদি
14 না আসলে রাখা লাগবে না।
ডাক্তার আপনার লাগে কিন্তু।
পেরতাব হয় নারীরও কারণ। এক জোড়া রাখবি যার সংসারে এলোমেলো,
আমার লাগে তুমি বোঝো না, আমি বুঝি না।
আমি বুঝি।
কেউ কাউর কথা মানে না, গলায় গলায় একটা মিল হবে আল্লাহর রহমত। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবারে, এটা হলো বনের গাছ, রাখতে হবে কাকা বিশ্বাস, বিশ্বাসে বস্তু আর তর্কে একটা বহুদূর। আপনার সাথে লাঠিতে পারে না, টাকার লগে পারে না, আপনার সাথে অর্থ বৃত্ত কাকা পারে না। আপনাকে দাওয়াত দিয়া বাড়িতে লেয়, লিয়া ভাত পড়া, তরকারি পড়া, পানি পড়া, হাবি জাবি পড়া খাওয়াইয়া দেয়, খাওয়াইয়া আপনার মাথার ব্রেনটা নষ্ট করে দেয়।
ওই কোন সময় কাজটা করে কোন সময়।
ওই কুকুরের ক্ষমতা নাই। আয়, ও যত পড়াই খাওয়াবে ওই নাভির ভিতর দিয়া হাওয়ার মাধ্যমে বেরিয়ে যাবে।
দাঁড়িয়ে
আয় আয়, তবে লাভি দিয়া বাইরাবি আয়। আচ্ছা, আরেকজন বাবা দেন আমাকে 30টা টাকা, ঠকবেন না কাকা। আছেন আরেকটা ভাইয়া?
কোন জায়গাতে পারবেন?
আছেন কোন? এটা আপনি কোমরে দিবেন, হাতে গলায় মাজায়।
কাটলো না ভালো না কাল ধরে দেন।
নানানদারটা নাও,
আচ্ছা, আছেন আরেকজন বাবা 30টা টাকা
নানানদারটা নাও,
না হওয়া লাগবে মাথায় নেওয়া যাবে।
দেওয়ার মতো?
বাড়ার বউ বাড়ে যাবে না, তুমি নাও।
যাকে বাড়ান গেলি তো ঘুমে
এই আটকা
আচ্ছা, নাই আর একটা
আসলে যাইনি।
পাইস না, আটকা পাইস না, দাঁড়া দাঁড়াইছি আমি।
ভাইয়া আমাকে 30 টাকা দেওয়ার মতো? আপনি ঘুমাবেন, আমার এই
সহজ স্বামী স্ত্রী
আরে
তাবিজ ঘুমাবে।
সাথে উনি সিধে সিধে চলে
তাবি দিতে ভালো না চললো না বাড়ি পাইনি খাইতে।
এ সারা রাত তোকে পাহারা করবে।
দেখেন না সব, উনি তো আল্লাহ 100-তে 100।
তাহলে হাঁটুর ব্যথা, মাজার বিষ, ঘন প্রস্রাব, শ্বাসকষ্ট, অ্যালার্জির কাজ করে, অশ্ব পাউস বেমারের কাজ করবে।
খালি বলা খালি বাড়ি বলাই নিলে হয়
আয় তাবিজ, চলে আয়, আয় আয় আয়, এলেন বিসমিল্লাহ।
না, নাম্বারও রাখা লাগে।
ই দেবে না শালিক
আচ্ছা, আছেন আর একজন বাবা আমার এই 30 টাকা দেওয়ার মতো? এই তোর দেহটা পাখি নানান জায়গায় চলে, এ তুই নানান খাবার গুলো খাস। এমনও কুকুর আছে তোর পাখির মতো দেহটা ওই কুকুরে নষ্ট করে দেয়। এ তোকে হাবি জাবি পড়া খাওয়ায়। আর এই তাবিজ পাখি হ, আয় হাঁটো পাখি হ, এরম পাখির মতো দেহ বন্ধ থাকবে কাকা।
মাছরাঙ্গা, মাছরাঙ্গাটা মারিয়ে ফেলাইয়া।
এটা মাছরাঙ্গা পাখি, এরম পাখির মতো দেহটা বন্ধ থাকবে। আচ্ছা, নাই কোনো বাবা, নাই কোনো আঙ্কেল? আরেকজন বাবা যা পাখি তাবিজি হয়ে যা, যা তাবিজ হয়ে বসে যা, ভাই বেইমানের বুকে চলে যা, ছাড়লে থাকে।
এই যে বাবার একজন পাইছে 20 টাকা আমার দিবি।
বেরিয়ে যাচ্ছে।
আমার কাছে আরো আছে কাকা, আর কয়েকজন বাবাই পাবেন। আমি বন্ধ করে কাকা চলে গেলে আর পাবেন না। এলেন আর দুইটার ভিতর আমি একটু রাহু চন্ডালের হার দিয়ে দেব। তাহলে বান জাদু চালানি নষ্ট খেতে করতে পারবে না। একটু লজ্জাপতিটা রাখবেন, অক্ষমতায় ক্ষমতা আসবে। তাহলে বাবা একটু কট মাছের হার, মাজা বিষের কাজ করবে, হলুদ মাখাল, মাথার চাদু জ্বলে, হাতের চাদু জ্বলে, তার কাজ করবে। বাবা দিচ্ছি বাজান, এলেন এই এক টুকরা দেবো আমি
ও দাঁড়িয়ে বসে আছে,
দাঁড়িয়ে মশির হাত দেবে।
আপনাকে। বাবা লাগলে আছে, লাগবে?
ও দাঁড়িয়ে বসে আছে।
তা আমার যাই রাজীব
লাগলে বলবেন, আমার কাছে আছে, লাগলে বলবেন।
লাগবে আর ওই যে এটা রে ও যাইবে সভাপতি।
হ্যাঁ টাকা আমি আরেকটা বানিয়েছি বাবা, আমার কাছে আছে। হ্যাঁ
ওনাকে তো নাতে পারে, ওনাকে তো বিশ্বাস সব।
এই আমার কাছে আছে বাবা, আমার কাছে আছে, এই
আমার মুসাবাই মেয়েরা
আমার কাছে রেখে
চল জানবি হয়।
সবার কাজে রাখে না বাবা, এগুলো কাজ আছে, ওগুলো কাজে বাই করতে। হ্যাঁ আমি এক জোড়া আপনাকে মোনামনিটা দেব। আপনার বাড়িটা অশান্তি চলে, ঝামেলা চলে, বিচ্ছেদ চলে, কেউ কাউর কথা মানে না, তাহলে খাই খাই পাই পাইটা ছাড়ে না, শনির চাপ রাহুর চাপে আছেন বাজার। আমার একটা সম্পদ আপনার সংসারে ফেলে রাখেন, আল্লাহর রহমত ওই গলায় গলায় মিলটা থাকবে। আচ্ছা যাক বাজান, যদি আর কোনো বাবার লাগে, বাবা যদি গাছকে মানেন, দাদা ভাই আমাকে আরেকটি আঙ্কেল, আরেকটি মিয়া ভাই, আরেকটি বন্ধু আমাকে 30টি টাকা দান করবেন। তোর রোগ নাই, সুস্থ দা হয়, তাবিজটা প্যান্টের পকেটে, শার্টের পকেটে।
শুধু 30 টাকা ভাই।
হ্যাঁ ভাইয়া শুধু 30। আচ্ছা আয় তাবিজ চলে আয়, আয় ওটা মাজায় রাখবেন।
তাবিজ কোন জায়গায় আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলেন মিয়া ভাইটা আপনি কোমরে রাখবেন। আর একটা আছে মাজায় ব্যথা, হাঁটুর বিষ, গণপোশাক।
মাথায় ব্যথা, কোমরে ব্যথা,
হ্যাঁ বাবা, হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে।
আলেন আচ্ছা আর কোনো বাবা আছে?
এমনি এত কথার টাহা তা যদি তাই যায়।
আলেন দাদা ভাই, এই যে আমি সম্পদ দিয়েছি, আপনি জাস্টিফাই করে নেন। আপনার এলাকায় নামি দামি কবিরাজ দোকান আছে, টাকা ঘনমূত্রে ঘনমূতের আলেন টাকা গলায় গলায় মিল, এটার নাম মোনামুন।
একটা গনে মধ্যে দাও, এইসব কথা শোনে না তো, তার এটা মোনামুনি দিয়ে দূরে দাও, দেখ মিল হয় নাকি দুজনের ভিতরে।
এলেন দাদা কেউ বলে মায়া জাল। এক জোড়া রাখবেন কুকাই সার্সের কুকাই পণ্ডিতের কথা বলেছেন যার নাই বনাবনি, তার লাগে এক জোড়া মোনামুন। ওই যে ভাই বড় দন রক্তের বাদন যদি পেরতাব হয় নারীর কারণ। কেউ কাউকে মারে মানে না, সংসারে অশান্তি ঝামেলাটা চলে, এলেন গোলযোগ বিচ্ছেদ চলে।
এটা বান্দা লাগবো কই?
মাজায় মাজায়
মিয়া ভাই এটা হাতে গলায় মাজায় বাঁধবেন।
তুই জ্ঞানে বান্ধব
এলেন এই যে আমি আর দুটো বানিয়েছি, লেগেছে ভাই জোড়া লাগছে।
তাগে নাই, তাগে নাই।
এলেন বিসমিল্লাহ। চার এক একটা বাবা আছে, দেন আমাকে 30 টাকা। এই যে আমি আর একটা বানাইলাম। আবার যদি বলেন দাদা নতুন করে আমাকে বানাইয়া দাও, আমি আবার নতুন করে বানাইয়া দেব।
এই যে আরেকটা দেন।
কেন দাদা ভাই, যে কটা বানিয়েছিলাম এই কটা শেষ হয়ে গেছে। আচ্ছা যাক, আর কোনো বাবা আছেন একটা বানাবার মতন? আমি নতুন করে কাকা একটা বানাবেন। তাহলে আমি ম্যাজিকটা একটু দেখিয়ে দিই। একটা ভূতের দাঁত দেখেন, ভূতের দাঁত, টাকার দাঁত। এই দেখেন, এই টাকা, টাকা এখন হবে টাকার দাঁত, টাকার দাঁত, এই টাকা দাঁত হয়।
প্রথমবার 12টা, এবার হচ্ছে আবারই 10টা।
এই যে দেখেন, এটা দিয়ে একটা টাকার দাঁত হবে। এই টাকার দাঁত, এটার নাম রাখছি আমি কালভূত, আবার কেউ বলে ছাগলের দাঁত। আয় শো, এই টাকা কালভূতের দাঁত হয়ে যেটা কালো ভূতের দাঁত, ছাগল, ছাগলের দাঁত কাকা, ছাগলের দাঁত।
কাকা একটু টাকা দিয়ে তো বানাইলাম, টাকার দাঁত। এই টাকার দাঁত, টাকা হয়ে যা, টাকা হয়ে যা। এটার নাম রাখছি ময় মুরব্বী কুটনি বুড়ির দাঁত। বাবা এটা কুটনি বুড়ির দাঁত। ওই যে বাড়ির কথা ওই বাড়ি লাগায়, পোলাপান বৌজিকে মার খাওয়ায়। এটারই নাম হইল কাকা কুটনি বুড়ির দাঁত। এই দাঁত টাকা হ, টাকা হয়ে যা, দৌড় মাইরে পলাবি। এলেন এই যে ফাঁকা বাটিটা কাকা বন্ধ রাখলাম। আমার কাছে আরো আছে ম্যাজিক, দেখেন আমি একটা কাকার জন্য বানিয়ে দিয়ে দিই। এলেন এটা হলো চা গাছ, বিসমিল্লাহ। যাদের শরীরটা চাবায় কামড়ায় ব্যথা করে, কাকা আমি একটু দিয়ে দেবো আপনার চোখের দেখায়।
প্রথম 12টা, এবার 10টা।
কাকা যদি মন বলে আপনার গাছ মানেন, এটা বাহুবল বাজন কাটা, অতিরিক্ত।